আজকে পনেরোই ফেব্রুয়ারি, চোদ্দো ফেব্রুয়ারি ইয়াসিনের জন্মদিন গেছে। তো ওই দিন বাড়ি থেকে বের হইনি, আজকে এসছি। এখানে আমাদের এই ঘরের এখানে কাজ হবে, তো সেফটি ট্যাঙ্ক বানানোর কাজ চলছে, পাশাপাশি মিস্ত্রিরাও কাজ করছে অন্য কাজ। তো এখানে বাইরে প্রথমে ভেবেছিলাম আমি সেফটি ট্যাঙ্ক বানাবো, এখানে কিন্তু জায়গা কম। তো এখানে খুঁড়তে গিয়ে কলমের এই যে বেস ঢালাই যেটা হয়েছিল ওটা বেরিয়ে আসবে, তার জন্য আমি ভেবেছি যে ভিতরে করব। তার মানে ঘরের যখন স্ট্রাকচার আমরা তৈরি করি তখন থেকেই বলা যে ঘরের মধ্যে এক সাইড করে সেফটি ট্যাঙ্কটা হবে। এই যে এই জায়গাটা কিন্তু তোমরা আমার এই যে ঘরের যে কাজগুলো হচ্ছিলো সেই সব ভিডিওতে তোমরা দেখেছো এই জায়গাটা খালি আছে। তো এখানে ভেবেছিলাম, কিন্তু পরে যখন ইয়াসিনের পাপা আর আমি একটা সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে বাইরেই করি, কিন্তু কাজ হওয়ার সময় মাটি খোঁড়ার সময় বুঝতে পারলাম যে না, ওটা ভুল হয়ে যাচ্ছে। ওই জায়গাটা যদি আমি না খুঁড়ি তাহলে ওখানে গাছ লাগাতে পারবো। তারপরে এই যে বাইরে থেকে মাটিগুলো ঘরের মধ্যে এনেছে, ওরা এখনও নিয়ে আসছে। তার মানে এখন আমি সবে আলোচনা করছি, এখন দুপুর হয়ে গেছে, ঠিক আছে, মানে তিন সাড়ে তিন ঘন্টা মতো হবে ও ওনরা মাটি কেটে বয়ে আনছে আর কি। তারপর আবার সিদ্ধান্ত নিলাম যে না, এই ঘরের মাঝখানে এখানেই করি, এটাই বেটার হবে, ওই সাইডে ম্যানহোল বেরিয়ে আসবে। তো তারপরে এই যে আমি একটা ভিডিও করে ইয়াসিনের পাপাকে দিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আমি আবার ভয়েস দিয়ে আমার চ্যানেলে রেখে দিচ্ছি। তো মিস্ত্রিগুলোর মানে কি বলবো, এখন অল্পতে হয়েছে, পরে হয়তো বাইরে অনেকটা খোঁড়া হয়ে গেলে সেটা আরও মানে অনেক সময় লাগতো আর কি, আর সেটা ভালো দেখাতো না। তো এই মাটিগুলো আবার তুলতে হবে, তুলে এইখানটায় সেফটি ট্যাঙ্কের জন্যে গর্ত করতে হবে। আর ওই পাশে দেওয়ালটা, ওটা কিন্তু আজকেই তৈরি হয়েছে, ওটা কাঁচা দেওয়াল। তো সিদ্ধান্ত আগের মতো থাকলে হয়তো ওই দেওয়ালের গাঁথুনিটা হতো না, কারণ এই দুই পাশের দেওয়ালগুলো ফাঁকা রেখেছিলাম এই সেফটি ট্যাঙ্কের কারণে, কারণ এর ছাদ ঢালাই হবে উপরে, তারপরে দেয়াল গাঁথবে। তো ওই দেওয়ালটাও ভাঙতে হবে, এখন কিছু করার নেই। অনেক বড় অনেক রকমের মানে ঘর করতে গেলে কি হয়, অনেক সময় এরকম ছোট ছোট মানে ঘাটতি পূরণ করতে হয়। তো আমাদের এই ঘরটা করার সময় আমরা তেমন কিছুই আমাদের করতে হয়নি যে এখানে ভাঙতে হবে ওখানে ভাঙতে হবে। তবে এখন এই যে এই দেয়ালগুলো ভাঙতে হবে, এটা একটু মানে এখানে মিস্ত্রি খরচও যাবে, প্লাস ইটগুলোও মানে নষ্ট হবে। এই ঘরের ডিজাইন থেকে নিয়ে দেওয়াল, জানলা সব কিছুতেই ইয়াসিনের পাপা আমার পরামর্শ নেয় এবং আমি যেটা ঠিক বলে মনে করি ও সেটাই প্রাধান্য দেয়। তো।